এই গরমে আমরা তিনটি খাবার খাবো বেশি বেশি করে, যা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই তিনটি খাবার খেতেন। এই তীব্র গরমে, এই কঠিন গরমে, এই কঠিন তাপদাহে, এই কঠিন গরমের কারণে স্কুল কলেজগুলো কিন্তু বন্ধ দেওয়া হয়েছে। এত পরিমাণ গরম পড়তেছে আমার ভাইগণ বন্ধুগণ আমার। এই গরমে আমরা তিনটি খাবার বেশি বেশি করে খাবো, যে খাবারগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেতেন। এজন্য আমরা আমাদের সোনামণিদেরকে এই তিনটি খাবার এই গরমে তাদেরকে বেশি বেশি করে খাওয়াবো, কারণ এই গরমের কারণে আমাদের দেহের মধ্যে পানির ঘাটতি কিন্তু খুব বেশি পরিমাণে পেয়ে যাচ্ছে, পানির চাহিদা খুব বেশি পরিমাণ হয়ে যাচ্ছে। এজন্য আমরা এই কঠিন গরম থেকে বাঁচতে, এই কঠিন গরমের কারণে অনেক বাচ্চা কাচ্চার, অনেক মানুষের ডায়রিয়া হচ্ছে, অনেক মানুষের পায়খানা হচ্ছে, বিভিন্ন ধরনের রোগ ব্যাধিগুলো তাদের হচ্ছে। এই কঠিন গরমে আমরা কয়টি খাবার খাবো? তিনটা খাবার। এই তিনটা খাবার খেলে আমাদের দেহ ভালো থাকবে, আমরা সুস্থ থাকব, আমাদের দেহের মধ্যে যে পানির যে ঘাটতি এগুলো পূরণ হয়ে যাবে এবং আমরা বিভিন্ন পুষ্টি পাবো, বিভিন্ন পুষ্টিকর উপাদানগুলো আমরা পেয়ে যাব যদি আমরা এই তিনটি খাবার যদি আমরা খাই। কেন আমরা খাবো? কারণ তীব্র গরমে, কঠিন গরমে, কঠিন তাপদাহে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই তিনটি খাবার তিনি খেতেন এবং এই তিনটি খাবার হলো তার পছন্দনীয় খাবার। কোন কোন খাবারগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেশি বেশি খেতেন সে সম্পর্কে চলুন আমরা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করে দেই। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই তীব্র গরমে, এই কঠিন গরমে, এই কঠিন তাপদাহে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তরমুজ খেতেন। কি খেতেন? তরমুজ। আলহামদুলিল্লাহ, এই ফলটা আমাদের দেশে পাওয়া যায়। এই তরমুজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতেন, এটি হলো তার পছন্দের খাবার। এই তরমুজে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে, প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান রয়েছে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই তরমুজ খেলে কি হয়? শরীর ঠান্ডা রাখতে এই তরমুজ কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সহায়তা করে। এবং এই তরমুজ যখন আমরা কাটি, কাটার সাথে সাথে দেখবেন এর সাথে রস দেখবেন মাটিতে কিন্তু পড়ে যায়। এত পরিমাণ পানি এই তরমুজের মধ্যে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। কোন ফলের মধ্যে কোন উপাদান, কোন ফলের মধ্যে কি গুণাগুণ, কোন ফল খেলে আল্লাহ তাআলার বান্দাগণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এজন্য আল্লাহ তাআলা প্রতিটা জিনিস তার বান্দাদের জন্য উপকারী হিসাবে, অনেক বড় নিয়ামত হিসাবে বান্দাদেরকে দিয়েছেন। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই তীব্র গরম থেকে বাঁচতে, এই কঠিন গরম থেকে বাঁচতে, এই তাপদাহ থেকে সুস্থ থাকবে, পানির ঘাটতি পূরণ করতে আমরা যেই ফলটা বেশি বেশি খাবো সেটা হলো তরমুজ। এই ফলটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনেক বেশি পছন্দ করতেন। এই ফলটা খেলে মানুষের দেহটা সুস্থ থাকবে, মানুষের দেহটা শান্তিতে থাকবে, মানুষের দেহটা ঠান্ডা থাকবে এবং এর মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু আপনার পুষ্টি উপাদান রয়েছে। এটা খেলে মানুষের দেহটা আপনার মানুষের দেহের মধ্যে পানির যে ঘাটতি, এটা কিন্তু পূরণ কিন্তু হয়ে যাবে। আল্লাহু আকবার। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজের সাথে পাকা তাজা তিনি খেজুর খেতেন। কেন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজের সাথে তিনি পাকা ও তাজা খেজুর খেতেন? তার একটাই কারণ, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খেজুর হলো একটা গরম জাতীয় একটা ফল, এই খেজুর খেলে মানুষের গরম লেগে যায়। আর তরমুজ হলো একটা ঠান্ডা জাতীয় ফল, এই তরমুজ খেলে মানুষের ঠান্ডা লেগে যায়। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তরমুজ খেতেন এবং খেজুর খেতেন। খেজুর হলো গরম, তরমুজ হলো ঠান্ডা। খেজুর তরমুজের ঠান্ডাটারে মলিন করে দেয়, আবার তরমুজ খেজুরের গরমটারে মলিন করে দেয়। একটা ফল আর একটা ফলরে ঠান্ডা করে দেয়। আল্লাহু আকবার। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তরমুজের সাথে তিনি পাকা ও তাজা তিনি খেজুর খেতেন। আল্লাহু আকবার। কত বড় ইসলাম আমাদেরকে কত বড় নিয়ামত শিক্ষা দিচ্ছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে কত বড় নিয়ামতের উপাদান তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই জন্য তো আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, সমস্ত কিছুর জন্য উত্তম পদ্ধতি, উত্তম আদর্শ আমি আল্লাহ তাআলা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রেখে দিয়েছেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এজন্য এই তীব্র গরমে আমরা আমাদের সোনামণিদেরকে তরমুজ খাওয়াবো, বাজার থেকে তরমুজ কিনে এনে ফ্রিজে রেখে দেব, এই তরমুজটা তাদেরকে আমরা খাওয়াবো, তাহলে তাদের দেহের যে পানির ঘাটতি, পানির শূন্যতা, এটা পূরণ হয়ে যাবে, তাদের দেহটা ঠান্ডা থাকবে এবং তারা প্রচুর পরিমাণে তারা পুষ্টি তারা পাবে। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তীব্র গরমে তীব্র তাপদাহে তিনি যে খাবারটা খেতেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লাউ বা কদু তিনি খেতেন। আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীব্র গরমে তিনি কি খেতেন? লাউ কদু তিনি খেতেন। কারণ লাউ হলো একটা পানি জাতীয় একটা খাবার। লাউ যখন কাটবেন দেখবেন এটা পানিতে ভরপুর। এক এক ফলের মধ্যে এক এক উপাদান, এক এক ফলের মধ্যে এক এক পুষ্টি, এক এক ফলের মধ্যে এক এক নিয়ামত আল্লাহ তাআলা বান্দাদের জন্য রেখে দিয়েছেন। এক এক ফলের মধ্যে এক এক উপকার, যে ফলগুলো খেলে বান্দাদের দেহগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি লাউ তিনি খেতেন। লাউ ছিল তার একটা পছন্দনীয় খাবার। এই লাউ খেলে মানুষের দেহের যে পানির ঘাটতি, পানির শূন্যতা, এটা পূরণ হয়ে যায়। এই লাউয়ের মধ্যে অনেক প্রকার পুষ্টিগুণ আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। লাউ হলো একটা ঠান্ডা জাতীয় একটা খাবার। কি জাতীয় একটা খাবার? ঠান্ডা জাতীয় একটা খাবার। এটা খেলে মানুষের দেহটা ঠান্ডা থাকবে, মানুষের দেহটা কখনো গরম হবে না, মানুষের দেহটা সব সময় মানুষের দেহটা ঠান্ডা থাকবে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একদিন এক দর্জি আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাবারের দাওয়াত দিলেন। আমিও বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। ওই দর্জির বাড়িতে যখন গেলাম, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দর্জি আমাদেরকে বার্লির রুটি দিলেন। বার্লি এক প্রকার গমের মতো এক প্রকার একটা শস্য। এই বার্লি দ্বারা তৈরিকৃত রুটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন খাওয়ার জন্য, এবং গোশতের টুকরা এবং কদু মিশানো ঝোল তিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পরিবেশন করলেন। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্লেট থেকে কদুগুলো খুঁজে খুঁজে বের করে তিনি খাচ্ছেন। আল্লাহু আকবার। আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টা লক্ষ্য করলাম। সেদিন থেকে আমিও বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়টা লক্ষ্য করার কারণে আমিও সেদিন থেকে কদু খাওয়া আমি পছন্দ করা শুরু করে দিলাম। কদুর প্রতি আমিও আসক্ত হয়ে পড়লাম, আমিও এটা খাওয়া পছন্দ করা শুরু করে দিলাম। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কদু খাওয়াকে তিনি পছন্দ করতেন। এজন্য এই কদু আমরা খাবো। এই তীব্র গরমে বর্তমান সময় লাউয়ের দাম, কদুর দাম কিন্তু অনেক কম। এজন্য আমরা এই গরম থেকে বাঁচতে, তীব্র গরম থেকে আমরা আমাদের দেহটারে সুস্থ রাখতে, ভালো রাখতে আমরা কি খাবো? লাউ বা আমরা কদু খাবো। 3 নম্বরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে খাবারটা খেতেন সেটি হলো শশা বা ক্ষীরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শশা এবং ক্ষীরা খেতেন, কারণ শশার মধ্যে, ক্ষীরার মধ্যে আপনি কেটে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু পানিতে ভরপুর। এটা শুধু পানিতে ভরপুর নয়, এটা পুষ্টি গুণে কিন্তু ভরপুর। এটা খেলে মানুষের দেহের পানির ঘাটতি পূরণ হয়ে যায়, পানির শূন্যতা পূরণ হয়ে যায়। এটা খেলে মানুষের দেহটা কিন্তু ঠান্ডা থাকে, সুস্থ থাকে। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, হযরত আব্দুল্লাহ বিন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শশা বা ক্ষীরার সাথে তিনি রাতাব তিনি খেতে, রাতাব তাকে আমি খেতে দেখেছি। রাতাব হলো পাকা ও তাজা খেজুর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শশা বা ক্ষীরার সাথে তিনি পাকা ও তাজা তিনি খেজুর কিন্তু তিনি খেতেন। হযরতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার মায়ের ইচ্ছা ছিল আমি যেন স্বাস্থ্যবান হয়ে যেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে যেন আমি যাই। এজন্য আমার মা আমাকে বিভিন্নভাবে বিভিন্ন ফলমূল খাওয়াতে লাগলেন, বিভিন্ন খাবার আমারে খাওয়াতে লাগলেন, যেন আমি হুষ্টপুষ্ট হয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের মধ্যে যাই। কিন্তু আমার মা আমাকে যতগুলো ফল খাওয়ালো এতে কোনো কাজ হলো না, আমি স্বাস্থ্যবান হলাম না, আমি হুষ্টপুষ্ট হলাম না। এক পর্যায়ে আমার মা আমাকে শশা বা ক্ষীরা আমাকে খাওয়া শুরু করে দিলেন এবং শশা এবং ক্ষীরার সাথে আমার মা আমাকে খেজুর খাওয়াতে লাগলেন। এই খেজুর এবং শশা বা ক্ষীরা আমি খাওয়ার কারণে এক পর্যায়ে আমি হুষ্ট পুষ্ট, আমি স্বাস্থ্যবান কিন্তু হয়ে গেলাম। আল্লাহু আকবার। আমাদের সমাজে যারা চিকনা, যারা মোটা হয় না, আপনাদেরকে বলছি, আপনারা যদি মোটা যদি হতে চান, বিভিন্ন ওষুধ তারা সেবন করে। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই কাজটা করা লাগবে না। আপনারা খেজুর খাবেন এবং শশা এবং ক্ষীরা আপনারা খাবেন। এই ফল দুটো খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে কিন্তু স্বাস্থ্যবান এবং আপনাদেরকে স্বাস্থ্যবান কিন্তু বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কী খেতেন? এই তিনটা খাবার তিনি এই তীব্র গরমে, তীব্র তাপদাহে তিনি এই তিনটা খাবার তিনি বেশি বেশি করে খেতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তীব্র গরমে এই তিনটা খাবার যেন খাওয়ার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।